ও স্টপ রণ, কি হচ্ছে সব? তুমি এই গেঁয়ো মেয়েকে বিয়ে করে এনেছো? আনকালচার একটা মেয়ে। তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল রণ। মোর মুরুটটার কোনো দোষ নাই দেখিনি, ওরা মোদের জোর করে টুকু বিয়েটুকু দিচ্ছিল। Hey you shut up, unculture মেয়ে একটা। লা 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 লা। করে নাও, করে নাও, করে নাও, বেশি করে মজা করে নাও। এই সিংহাসন বাড়িতে তোমার মেয়াদ বেশি দিন নেই। মোর মুরুটটুকুরে তুই নিয়ে নে গিনিদি, কিন্তু এই বাড়ি থেকে মোরে তাড়িটুকু দিস না। কি যে ভাষা বলে। আজ বাড়িতে আত্মীয়টুকু আসছে কেনে, এই পায়েসটু আত্মীয়দের দেব কেনে। যাই হাতটা ধুয়ে আসি। তোমার আর পায়েস খাওয়াতে হবে না, আজ বাড়িতে আত্মীয়রা নুন খাবে। পায়েসটুকু এত নুন হলো কিভাবে? আত্মীয়দের খাওয়াবো কি হে বনু বিবি? আচ্ছা বেশ, সবাই তো এতক্ষণ আমার নাচ দেখলেন, কিন্তু এই বাড়িতে এখনো একজনের নাচ বাকি আছে। ময়না, এখানে আসো, তুমি নাচবে, এসো। লাল পাহাড়ের দেশে যা। এটা কোনো নাচ হলো নয় না? তুমি পারো বটে। চলো, তোমার অফিসের পার্টিতে যেতে হবে। না, তুমি যাবে না, আজকে আমার সাথে নয়না যাবে, বুঝতে পেরেছো? হোয়াট? ময়না, তোমার আর পার্টিতে যাওয়া হবে না। অনেক কষ্ট করে এই মেডিসিনটা জোগাড় করেছি, আচ্ছা করে ঘষে দিই। উহ, চুলকাচ্ছে কেন? মোর শরীরটা এভাবে চুলকাচ্ছে কেন? রণ, শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও, শ্বাস নাও। সর দিকে লাইটে দিই। বনবিবির ফুলটি ছুঁয়াই দিলেই রণ বেঁচে উঠবে। কি রে, তুই ডাক্তার নাকি যে রণ বেঁচে উঠবে? এই স্প্রেটা ছিটিয়ে দিলেই শেষ ময়না। আরে তোমার আর সংসার করা হলো না।
লাইটি দি, এই অন্ধকার ঘরে মোরে ডাকছো কেনে? লাইটি দি। আহারে ময়না, তোমার আর সংসার করা হলো না। এবার আমি তোমাকে দেশের বাইরে পাচার করে দিব। রণ, ময়না দেশের বাড়ি ফিরে গেছে, এখন থেকে তোমার আর আমার বিয়ে ফাইনাল। মুই এখানে লাইটি দি। তুমি এখানে কি করছো? তোমাকে তো আমি দেশের বাইরে পাচার করে দিয়েছিলাম। মোর বনবিবি মোরে বাঁচাই নিছে লাইটি দি। বনবিবি? কিন্তু আমি তো তোমাকে জঙ্গলে ফেলি নাই। ময়না তো 2 দিন হলো দেশের বাড়ি চলে গেছে, চলো এবার আমরা বিয়েটা করে ফেলি। Excuse you, I am here. Oh my God, কে তুমি? আমি ময়না, I mean কার্মি হুলো। তুমি এবার বাড়ি ছাড়া হবে, আমি নই। Get out my house right now. রণ, তুমি কিছু বলবে না? না, কিছু বলবো না আমি। ময়না একদম ঠিকই কথা বলেছে। লাইটি, তুমি বাড়ি থেকে চলে যাও, আর কোনোদিনও যেন এই বাড়িতে না দেখি তোমাকে। আমি ময়নাকেই ভালোবাসি এবং ময়নাই আমার বিবাহিত স্ত্রী, ওই আমার জন্য একমাত্র সুযোগ্য স্ত্রী।